সময় সময়ের গতিতে চলতে লাগলো। নিশ্চুপে উল্টে গেল ক্যালেন্ডারের পাতা। দেখতে দেখতে আটটি মাস পেরিয়ে গেল। গত হওয়া এই আটটি মাসে মাহমুদ পরিবারে আনন্দের দেখা মিলল না। রোদেলার কথা সত্যি হয়ে ফিরে এলো না তাহসিন। সবাই তার শোক কাটিয়ে ওঠার চেষ্টা করছে। তাহসিন আর রোদেলার ছেলে রুহানও একটু একটু করে বড় হচ্ছে। তাকে নিয়ে নাজমা বেগম আর তাজউদ্দিন মাহমুদের দিন কাটে। তার বয়স এখন আট মাস দশ দিন। নিজে নিজে এখন বসতে পারে, একটু একটু করে কথা বলারও চেষ্টা করে। রোদেলা তো সবসময় ওকে বাবা ডাকটাই শেখাতে চায়। সে চায় তার ছেলে যেন সর্বপ্রথম বাবাকেই ডাকে। ছেলেও মাশাআল্লাহ তার সাথে রেসপন্স করে। বাবা শব্দ শব্দটা ভালো করে বলতে পারে না, বলে যে বাবা, অনেকটা সময় লাগায়। রোদেলা ছেলের মুখে বাবা ডাকার চেষ্টা শুনে খুবই খুশি হয়। রোদেলা এখনও আগের মতোই চুপচাপ থাকে। ছেলের সাথে সারাক্ষণ কথা বলতে থাকে। ছেলে বোঝে না, তবুও মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। মাঝে মাঝে খিলখিল করে হেসে ওঠে। এতেই রোদেলার প্রাণ জুড়ায়। ছেলের সাথে তার প্রতিটি গল্পই হয় তাহসিনকে নিয়ে। তাহসিন কি পছন্দ করতো, কি করতো না করতো সবটাই ছেলের সাথে বসে একা একা বকবক করতে থাকে। মাঝে মাঝে কথা বলতে বলতে চোখের কোণে পানি জমে। ক্যান্টনমেন্ট ছেড়ে আসার দিনটি ছিল তার জন্য অসহ্য যন্ত্রণাদায়ক। ক্যান্টনমেন্ট ছেড়ে আসার দিন নিহা আর শান্তও আসে। আসার সময় নিহা রোদেলাকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে ফেলে। তবে রোদেলা কাঁদে না, তার যেন কান্না করা বারণ। সে যেন নিজের মনে পাথর চাপা দিয়ে রেখেছে। কোয়ার্টার থেকে বেরিয়ে ফিরে ফিরে রোদেলা পিছু চায়। শেষবারের মতো নিজেদের রুমখানা দেখে নেয়। এইখানেই একদিন এসেছিল মনের মাঝে লজ্জা, ভয় আর আনন্দ নিয়ে। তাহসিনের সাথে অনেক দিন পর দেখা হবে বিধায় কতটা আনন্দ, সাথে লজ্জাও লেগেছিল। আর ভয় লেগেছিল তাহসিন যদি এখানে দেখে বকা দেয়। অথচ এমন কিছুই হয়নি। তাহসিন কত সুন্দর করেই না তাকে গ্রহণ করে নিয়েছে। এখানে তাদের কত সুন্দর মিষ্টি মধুর স্মৃতি জমেছিল। এক একটা দিন কতই না সুখেই কাটছিল, সবটাই শেষ হয়ে গেল। ক্যান্টনমেন্ট ছেড়ে এসেছে আট মাস হয়েছে। গত আট মাসে একটিবারের জন্য আর ক্যান্টনমেন্টে যাওয়া হয়নি। যদিও বাসায় আসার এক মাসের মাথায় রোদেলা যেতে চেয়েছিল, কিন্তু রোদেলা শ্বশুর শাশুড়ি যেতে দেয়নি। ওখানে গেলে মেয়েটা ভেঙে পড়বে, এর উপর রুহানও ছোট, তাই যেতে দেওয়া হয়নি। ক্যান্টনমেন্ট থেকে আসার এই আট মাসে নিহার সাথে প্রায় কথা হয়। নিহা ভিডিও কল দিয়ে রুহানকে দেখে। রুহানও যেন এই কয়টা দিন নিহাকে বেশ ভালোই চিনে ফেলেছে। নিহা কল দিলে রুহান ফোনের ওপাশ থেকে খিলখিল করে হাসবে। তার হাসি দিয়েই সবার মন জয় করে ফেলে। তার চেহারা আর হাসিটুকু তার বাবার মতোই হয়েছে, যার দরুন রোদেলার বুকটা ছটফট করে ওঠে। তার বাবা তাকে দেখতে পেল না। কতটা দুর্ভাগ্য নিয়ে ছেলেটা জন্মেছে।
নিহা আর শান্ত সম্পর্কে এতদিনও বদল ঘটেনি, এখনও বন্ধুত্ব সম্পর্কই আছে, বেশ ভালোই কাটছিল। কিন্তু এভাবে তো আর চলতে পারে না। নিহা ওর অভিমান হয়, মনের মাঝে সূক্ষ্ম ব্যথা হয়। এতগুলো দিনেও সে শান্তর মনে জায়গা করে নিতে পারল না। নিহা অনেকটা অভিমান করে প্রায় এক সপ্তাহ ধরে শান্তর সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি। এইদিকে শান্ত মাঝ দিয়ে একদিন ফোন করেছিল, নিহা ফোন রিসিভ করেনি। এরপর শান্ত আর নিহাকে ফোনই করেনি। নিহা বুঝে ফেলেছে এই সম্পর্ক আর হওয়ার নয়। এতদিন নিহা ভেবে বসেছিল শান্ত হয়তো তাকে একটু হলেও ভালোবাসে, তাই তো সে হাল ছাড়েনি। কিন্তু এখন হাল না ছেড়ে উপায় নেই। নিহার বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আগামীকাল এঙ্গেজমেন্ট। নিহা তার ভাগ্যকে মেনে নিল। তার ভাগ্য হয়তো শান্ত নামে পুরুষটি নেই। আজ এক সপ্তাহ পর নিহা শান্তকে কল দিল আর বলল কলেজের সামনে যেন একটু আসে, কথা আছে। শান্ত জানালো সে আসবে। নিহা বিকেলের দিকে আসতে বলল। বিকেল হতে রেডি হয়ে নিহা কলেজের সামনে গিয়ে শান্তর জন্য এক অপেক্ষা করলো। শান্ত আসতে একটুখানি লেট করলো। শান্ত আসতে নিহা শান্তর দিকে মলিন চোখে তাকিয়ে রইল। তার মনের ভেতর যেন সুনামি ঢেউ বয়ে যাচ্ছে, যে ঢেউ তাকে ভেতর থেকে নিঃশেষ করে দিচ্ছে। শান্ত নিহার মলিন চোখের দিকে খেয়াল করলো না। চোখ খেয়াল করলো হয়তো দেখতে পেত চঞ্চল মেয়েটা কেমন নির্জীব হয়ে গিয়েছে। শান্ত পিঞ্চ মেরে বলল, এতদিনে মনে পড়লো? নিহা মলিন হেসে বলল, হুম, আমার তো তাও মনে পড়েছে, কিন্তু আপনার তো মনে পড়েনি আমার কথা। এক্সামে প্যারায় ছিলাম তো, তাই মনে করতে চাইনি। মনে করে বা কী হবে, আমি তো আপনার বিশেষ কেউ নই, তাই না? শান্ত ভ্রু গুটিয়ে নিহার দিকে তাকালো, বলল, কি হয়েছে, এভাবে কথা বলছো কেন? নিহা ডানে বামে মাথা নেড়ে বলল, ও কিছু না, এমনি। চলো কোথাও যেয়ে বসি। না, আমার বাসায় ফিরতে হবে। শান্ত বলল, সবে তো এলে। হুম, একটা প্রয়োজনে এসেছি। কি প্রয়োজন? আপনাকে আমাদের বাসায় ইনভাইট করতে। কিসের ইনভাইট? নিহা নিচের দিকে তাকিয়ে বলল, আগামীকাল আমার এঙ্গেজমেন্ট। আগামীকাল এঙ্গেজমেন্ট হবে, প্লাস বিয়ের ডেট ফিক্স করা হবে। খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। বিয়েটা এত দ্রুত হতো না, ছেলে আবার বাইরের দেশে থাকে তো, তাই তার চলে যেতে হবে। এরপর আমাকেও সেখানে নিয়ে যাবে। বিশাল ব্যাপার স্যাপার, তাই না? থেমে, যাই হোক, আপনি কিন্তু আগামীকাল আমাদের বাসায় অবশ্যই আসবেন। এরপর বিয়ের ডেট ফিক্স হলে তখন বিয়ের কার্ডটা পাঠিয়ে দেব। আপনি কিন্তু অবশ্যই আসবেন। আমি তো আপনার ফ্রেন্ড, ফ্রেন্ডের বিয়েতে না এলে খারাপ দেখাবে, আমিও কষ্ট পাবো। প্লিজ আসবেন কিন্তু। কথাগুলো এক নিঃশ্বাসে বলে নিহা শান্তর দিকে তাকালো। একটু অপেক্ষা করলো, শান্ত হয়তোবা কিছু বলবে, হয়তোবা বলবে নিহা আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করলে আমি তোমাকেই করব। কিন্তু না, তা বলল না। নিহাকে আশাহত করে শান্ত ম্লান হেসে বলল, কংগ্রাচুলেশন।
নেহার চোখ এবার ছলছল করে উঠল। মনের করে একটুখানি আশা নিয়ে এসেছিল, সে আশাটুকু শান্ত কেড়ে নিল। নেহা চোখের পানি লুকানোর চেষ্টা করছে। আর এক মুহূর্তে এখানে থাকলে সে কান্না করে দেবে। সে শান্ত সামনে নিজের দুর্বলতা আর প্রকাশ করতে চায় না। নেহা ছোট্ট করে বলল, আসছি। নেহা চলে গেল, পিছু ঘুরে তাকালো না। নেহা ভেবেছিল শান্ত যদি আজ এই মুহূর্তেও যদি একটাবার মুখ ফুটে বলতো, নেহা আমি তোমাকে ভালোবাসি, অন্য কাউকে বিয়ে করো না, নেহা সত্যি বিয়ে করতো না। তার বাবাকে যে করে হোক রাজি করাতো, কিন্তু যাকে ভালোবাসে সেই তো তাকে ভালোবাসে না। নেহা যাওয়ার পর শান্ত সিগারেট ধরালো। সিগারেট টেনে ধোয়া আকাশের দিকে ছাড়লো। মনের সুখে সে সিগারেট টানতে লাগলো। পরপর দুটো সিগারেট ঠোঁটের ভাঁজে পুড়িয়ে ফেলেছে। এখন তিন নম্বর সিগারেটটা ধরালো। বাসায় ফিরে নেহা নিজের রুমে দরজা আটকে অনেকক্ষণ কান্না করলো। কান্না করতে করতে ঘুমিয়ে পড়লো। বেশ অনেকক্ষণ ঘুমালো। ঘুম থেকে উঠে রোদেলাকে ফোন করলো। আগামীকাল তার এঙ্গেজমেন্ট। রোদেলা যেন যে করেই হোক আসে। রোদেলা প্রথমে ভেবেছিল শান্তর সাথে এঙ্গেজমেন্ট হচ্ছে, কিন্তু নিহার থেকে যখন শুনলো অন্য কেউ, তখন রোদেলার বেশ খারাপ লাগলো। কিন্তু নিহাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা তার কাছে নেই। সে এখন আর কাউকেও কোনো সান্ত্বনা দিতে পারে না। যে সারাক্ষণটাই নিজের ব্যথায় ব্যথিত হয়ে থাকে, সে আবার অন্য কাউকে ব্যথা সারানোর সান্ত্বনা দেবে কি করে? রোদেলা নিহাকে জানালো সে আসবে। রোদেলা চট্টগ্রামে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সেখান থেকে ক্যান্টনমেন্ট যাবে। আর এই আট মাসে তো একবারও যাওয়া হয়নি। এখন নিহার ওসিলায় যাবে সে। নেহা আজ তার নিজের রুম থেকে বের হলো না। নিজের রুমে সারাটা সন্ধ্যা কাটিয়ে দিল। রাত দশটা বাজতে নিহার ভাবি মারিয়া খাবার হাতে নিহার রুমে এলো। এসে দেখলো নিহা রুম অন্ধকার করে আছে। ঘরের আলো জ্বালিয়ে বিছানার দিকে নজর দিতে মারিয়া দেখলো নিহা গুটিসুটি মেরে শুয়ে আছে। খাবার প্লেট সাইড টেবিলে রেখে মারিয়া নিহার পাশে বসে নিহার মাথায় হাত দিলে নিহার চোখ মিলল। নিহার চোখ দুটো ফুলে গিয়েছে, চোখ দুটি লাল হয়ে আছে। বোঝা যাচ্ছে নিহা কান্না করেছে। নিহা তার ভাবিকে দেখে উঠে বসলো। মারিয়া বলল, এত কষ্ট না পেয়ে আব্বুকে যে তোমার মনের কথা জানাও, নয়তো অনুমতি দাও আমি আর তোমার ভাইয়া মিলে জানাই। নিহা নাকচ করলো, বলল, কার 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 কথা জানাতে বলেছ ভাবি? যে কিনা আমাকে ভালোই বাসে না, আমার এঙ্গেজমেন্টের কথা শুনে যে অভিনন্দন জানায়, তার কথা আমি বাবাকে বলতে যাব কোন মুখে? বিশ্বাস করো ভাবি, সে যদি রাজি থাকতো আমি বাবাকে যেভাবেই হোক রাজি করাতাম। মারিয়া ফোঁস করে শ্বাস ছাড়ল। তার বোন সমতুল্য ননদের আজ এই অবস্থা। এ বাড়িতে মারিয়া এসেছে বছর তিন হবে। এই তিন বছরে নিহাকে সবসময় বেশ প্রসন্ন দেখেছে। হাসি খুশি চঞ্চল মেয়েটার এই অবস্থা দেখে মারিয়ারও ভালো লাগছে না। মারিয়া নিহাকে বলল, খাবার খেয়ে নাও, আগামীকাল সকাল সকাল আবার উঠতে হবে। খাবো না ভাবি, ভালো লাগছে না। ভালো না লাগলেও খেতে হবে নিহা, এতটা ভেঙে পড়ো না। মারিয়া হাত মাখিয়ে নিহার মুখে খাবার দিল। নিহা ভাত মুখে দিয়ে ডুকরে কেঁদে উঠল। মারিয়া বলল, খাওয়ার পাতে কাঁদতে নেই, মনকে শক্ত করো।
পরদিন দুপুরের দিকে রোদেলা চট্টগ্রামের নিহাদের বাসায় এসে পৌঁছায়। সে একা এসেছে, তার শ্বশুর মশাইয়ের ছুটি নেই, শাশুড়ি মাকেও আনেনি, নয়তো তার ক্যান্টনমেন্টে যাওয়া হবে না। ওনারা রোদেলাকে একা ছাড়তে প্রথমে রাজি হননি। রোদেলা অনেক বুঝিয়ে সুঝিয়ে এসেছে। এতগুলো মাস পরে নিহা রোদেলাকে দেখতে পেয়ে খুবই খুশি হয়েছে। রোদেলা কিছুটা স্বাস্থ্য হয়েছে। মা হয়েছে কি না? মা হলে মেয়েদেরকে অন্যরকম সুন্দর লাগে, মা মা ভাব আসে তাদের মাঝে। রোদেলার মাঝেও এসেছে। নিহা রুহানকে পেয়ে অনেকটা খুশি হয়েছে। রুহানকে হাত বাড়াতেই রুহান গাল ভরে হেসে নিহার কোলে ঝাঁপ দেয়। রুহানকে নিহার পরিবারের সকলেই খুব ভালোবাসে, আর রোদেলাকেও ওনারা খুবই পছন্দ করেন। পাত্রপক্ষ আসতে আসতে তিনটা বেজে গিয়েছে। এরপর খাওয়া দাওয়া সেরে বিয়ের ডেট ফিক্স করা হলো। অতঃপর নিহাকে পাত্রপক্ষের সামনে নেওয়া হয়। নিহাকে আজ শাড়ি পরিয়ে আনা হয়েছে। এদিকে নিহার যেন দমটা বন্ধ হয়ে যাচ্ছে। সে শেষ অবধি আশা রেখেছিল শান্ত ঠিক আসবে, কিন্তু না, শান্ত আসেনি। নিহাকে আংটি পরিয়ে দেওয়া হয়। নিহার হৃদয়টা যেন খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে। সে তো স্বপ্ন বুনেছিল শান্তর নামে পুরুষটার জন্য বউ সাজার, অথচ পরিস্থিতির চাপে আজ অন্য কারো বউ হওয়ার এক ধাপ পূর্ণ হয়ে গেল। অন্য পুরুষ তার হাত ছুঁয়ে অনামিকা আঙ্গুলে আংটি পরিয়ে দিল। আজ থেকে সে অন্য কারো বাগদত্তা। নিহা আংটি পরিহিত অনামিকা আঙ্গুলটার দিকে তাকিয়ে মনে মনে বলল, ভেবেছিলাম শেষ সময়টাতে আপনি আসবেন, সব কিছু থামিয়ে দেবেন, কিন্তু আপনি এলেন না। অতঃপর আমি আজ অন্য কারো বাগদত্তা, দুদিন পর অন্য কারো স্ত্রীও হয়ে যাব। যেহেতু আমি এখন অন্য কারো বাগদত্তা, সেহেতু বিয়েটা আমি তাকেই করব। আজকের পর যদি আপনি পৃথিবীর সমস্ত ভালোবাসা নিয়েও আমার সামনে এসে দাঁড়ান, তবুও আমি আপনাকে গ্রহণ করে নেব না। আপনাকে আমি ফিরিয়ে দেব, যেমনটা বারেবার আমাকে শূন্য হাতে ফিরিয়ে দিয়েছেন। আমি আজ থেকে অন্য পুরুষের আমানত। আজ থেকে আপনাকে মনে করাও বারণ, কিন্তু আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনি আমার মনের মাঝেই থাকবেন। কারণ প্রথম ভালোবাসা যে ভোলা যায় না। আপনার নামটা আমার হৃদয়ের গোপনে এক অপ্রাপ্তির অধ্যায় হয়ে রয়ে যাবে আজীবন। মনে মনে কথাগুলো বলতে বলতে নিহার চোখের কোণে অশ্রুরা ভিড় জমালো। টলমলে চোখ নিয়ে হাতের দিকে তাকিয়ে দীর্ঘ একটা শ্বাস ছেড়ে বিড়বিড় করে বলল, আমার জীবনে একমাত্র প্রেমিক পুরুষ ছিলেন আপনি। আপনার প্রণয়ের প্রথম পুরুষও আপনিই ছিলেন, যাকে আমি নিঃশর্তভাবে মন উজাড় করে ভালোবেসেছিলাম। আমার পৃথিবীটা শুধুমাত্র আপনাকে ঘিরে ছিল। আমার সকল সুখ, সকল স্বপ্ন আপনাকে নিয়ে বুনেছিলাম। অথচ দিন শেষে আমাকে ফিরতে হলো অপ্রাপ্তির শূন্যতা নিয়ে। নিষ্ঠুর নিয়তি আমাকে আপনার নামে করতে দিল না। এই না পাওয়ার যন্ত্রণা, অপ্রাপ্তির দহন বুকে নিয়ে আমি কিভাবে বাঁচব? আপনাকে ভালোবেসে আপনার কাছে রেখে দিলে খুব বেশি ক্ষতি হতো কি?
পরের দিন রোদেলা রুহানকে নিয়ে ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে রওনা হলো। যদিও নিহাকে সাথে আনতো, তবে নিহার মন খারাপ দেখে আনলো না, কারণ রোদেলা জানে ক্যান্টনমেন্টে এলে রোদেলার মন খারাপ হয়ে যাবে। তখন নিহা কি করবে? নিহার তো এখন আরও তখন আরও খারাপ লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রোদেলা একটু একা ক্যান্টনমেন্টে সময় কাটাতে চায়। রোদেলা পুরনো দিনের স্মৃতিগুলো মনে করতে চায়। সে চায় না ওই সময় কেউ এসে তাকে সান্ত্বনা দিক। তাই সাথে সে কাউকে আনলো না। ছোট্ট রুহানকে নিয়ে সে সকাল সকালই বেরিয়ে পড়েছে। তখন ঘড়িতে বাজে সবে আটটা। রুহান হান গাড়িতে চড়তে পেরে বেশ যেন বেশ খুশি। সে খিলখিল করে হেসে হেসে খুশিরও জানান দিচ্ছে। ওইদিকে রোদেলার মনটা বেশ ভার হয়ে আছে। কি করে নিজেকে সামলাবে? এতদিন নিশ্চয় ওদের রুমে অন্য কেউ শিফট হয়েছে, ওদের সুন্দর স্মৃতিগুলো রুম থেকে মুছে গিয়েছে। তা ভেবে রোদেলা দীর্ঘশ্বাস ফেলল। বেলা প্রায় দশটার দিকে শান্ত নিহাদের বাসায় হাজির হয়েছে। তখন নিহার বাবা নাজির সাহেব আর নিহার ভাই নাজমুল হলরুমে বসে চা খেতে খেতে নিহার বিয়ের কার্ড ছাপানোর আলোচনা করছিল। শান্তকে দেখে নিহার ভাই বসা থেকে উঠে দাঁড়ালো। নিহার ভাই শান্ত সম্পর্কে অবগত আছে, সবটাই মারিয়ার কাছ থেকে শুনেছে। সে মোটামুটি রাজি ছিল, কারণ বোন যে তার প্রাণ, বোনের জন্য সে সবই করতে পারে। আর সেও তো লাভ ম্যারেজ করেছে, তাই সে জানে ভালোবাসার মানুষটিকে হারানোর কথা উঠলে বুকে কতটা ব্যথা ওঠে। সে তার বাবাকে রাজি করাতো, কিন্তু নিহার ভালোবাসাটা একতরফা, তাই নাজমুল এটাতে এগোলো না। শান্ত এসে নিহার বাবাকে সালাম দিলে নিহার বাবা সালামের জবাব দিলেন। নিহার ভাই নাজমুল হেসে বলল, কেমন আছো শান্ত? শান্ত মলিন হেসে বলল, এই তো ভালো। শান্তর চেহারা কেমন ফ্যাকাশে লাগছে, মনে হচ্ছে কত রাত যেন ঘুমায়নি। নাজমুল বলল, বসো। শান্ত চুপচাপ বসলো। নাজমুল বলল, কিছু বলবে? শান্ত আশেপাশে তাকালো, মনে মনে সে নিহাকে খুঁজছে। আমতা আমতা করে বলল, আসলে হ্যাঁ। শান্ত কোনো বনিতা ছাড়াই সরাসরি নিহার বাবার উদ্দেশ্যে বলল, আঙ্কেল, আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি। নাজির সাহেব ভ্রু গুটিয়ে এলো। শান্তর সাথে তো তার আবদারের মতো এমন কোনো সম্পর্ক নেই, তাহলে ছেলেটা বলছেটা কি? কি জানতে চাই চাইলেন? কিসের আবদার? আমি নিহাকে ভালোবাসি আঙ্কেল, ওকে আমি বিয়ে করতে চাই। নাজমুলের চোখ বড় হয়ে গেল। এই ছেলে এতদিন কি করেছিল? এখন এই সময়ে এসে এখন এমন আবদার করছে কেন? আগে এলে নাজমুল নিশ্চয়ই হেল্প করতে পারতো, কিন্তু এখন তো পরিবারের মান সম্মানের কথা উঠে আসে। এদিকে শান্তর কথা শুনে নাজির সাহেবের মাথায় রাগ চেপে যায়। তিনি বসা থেকে উঠে দাঁড়িয়ে গর্জন করে বললেন, বেয়াদব ছেলে, তোমার সাহস হলো কি করে আমার বাড়িতে দাঁড়িয়ে সব বলার? বেরিয়ে যাও।
নাজির সাহেবের গর্জনে পুরো হল রুমে কেঁপে উঠল। রান্নাঘর থেকে হন্তদন্ত হয়ে মারিয়া আর তার শাশুড়ি ছুটে এলো। শান্তকে দেখে মারিয়াও অবাক, এ ছেলে আজ কেন এলো? এঙ্গেজমেন্টের আগের দিন রাতে মারিয়া শান্তকে ফোন করে বলেছে নিহা তাকে অনেক ভালোবাসে, এভাবে নিহাকে কষ্ট দিতে না। এঙ্গেজমেন্ট হওয়ার আগে হলেও শান্ত যেন নিহার বাসায় এসে সবটা জানায়। কিন্তু তখন শান্ত তার সিদ্ধান্ত কিছু জানায়নি, শুধুমাত্র নিহার হবু বরের খোঁজ খবর আর ছবিটা মারিয়ার কাছ থেকে নিয়েছে। শান্ত বলল, আঙ্কেল আমি কিন্তু ভালো ছেলে না, জাস্ট ফর্মালিটির জন্য আমি আপনাকে আমার ডিসিশনটা জানিয়েছি। এবার আপনি মানলেও নিহাকে আমি বিয়ে করব, আর না মানলেও আমি বিয়ে করব। প্রয়োজনে নিহাকে তুলে নিয়ে বিয়ে করব। আমি নিহাকে ভালোবাসি। আমি কোনো কাপুরুষ নয় যে নিজের ভালোবাসার জন্য অন্য পুরুষের নামে সঁপে দেব। এবার নাজমুলের রাগ উঠল। নাজমুল কঠোর কণ্ঠে বলল, এতদিন এই কথা মনে পড়েনি? এতদিন কোথায় ছিলে? এত যখন ভালোবাসো তোমার মানুষটা এখন অন্য কারো বাগদত্তা, সেটা মাথায় নেই? ভাইয়া আমি বুঝতে পারছিলাম না কি করব। আমার এক্সাম চলছে ভাইয়া, ভেবেছি এক্সাম শেষ হওয়ার পর বাবাকে নিয়ে বিয়ের প্রপোজাল পাঠাবো, কিন্তু নিহা হুট করেই এমন একটা খবর জানালো, আমি কি করব বুঝে উঠতে পারিনি। হাতে সময়ও ছিল না। আর গতকাল এসে অতিথিদের সামনে নিশ্চয়ই আপনাদের মান সম্মান ক্ষুণ্ণ হতো, তাই না? আপনাদের কথা ভাবতে চেয়েই আমার বউকে অন্য পুরুষ আংটি পরিয়ে দিল। শেষ কথাটা আফসোসের স্বরে বলল। শান্ত শেষ কথাটা শুনে মারিয়া ঠোঁট চেপে হাসল। মারিয়া দৌড়ে উপরে গেল নিহাকে খবর দিতে। নিহা জানেও না মারিয়া যে সেদিন শান্তর সাথে কথা বলেছে। নিহার বাবা শান্তকে ধমকে বললেন, স্টুপিড ছেলে, আমার মেয়েকে বউ বলার অধিকার কি দিল কে? চিন্তা করিয়েন না আঙ্কেল, কিছুক্ষণ পরে বিয়ে করে অধিকারের সাথে ওকে আমার সাথে নিয়ে যাব। বেরিয়ে যাও এক্ষুনি, আমার বাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও। যাবো তো, আমার বউকে নিয়ে যাব। নাজির সাহেব ছেলের উদ্দেশ্যে বললেন, নাজমুল তুমি কেন কিছু বলছো না? নাজমুল তার বাবাকে বলল, বাবা একটু শান্ত হও। কিসে শান্ত হব? কোথা থেকে কোন ছেলে এসে তোমার বোনকে বিয়ে করবে বলছে, তারপর বলছো শান্ত হতে? শান্ত টিপটনি কেটে বলল, শান্ত তো আমি, আপনি কেন শান্ত হতে যাবেন আঙ্কেল? আর এই কোথাকার কোন ছেলেটা কিছুক্ষণ পর আপনার ঘরের জামাই হয়ে যাবে। দেখলে তো কতটা বেয়াদব। এদিকে নিহার মা চুপচাপ দাঁড়িয়ে আছেন, স্বামীর ভয়ে কোনো কথাই বলতে পারছেন না। দেখা যাবে শান্তকে ভালোভাবে কিছু একটা বলতে যাবে আর তার স্বামী ধমকে উঠবে তখন। তবুও এতক্ষণ চুপ করে থেকে এখন তিনি মোলায়েম কণ্ঠে শান্তকে বললেন, বাবা কেন পাগলামি করছো? নিহা তো তোমার বন্ধু তাই না? আর নিহার তো এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে। নিহার মায়ের কথা শুনে নিহার বাবা ধমকে উঠে বললেন, তুমি এত কোমল স্বরে ছেলেটার সাথে কথা বলছো কেন? শান্ত সেদিকে পাতা দিল না। সে নরম কণ্ঠে নিহার মায়ের উদ্দেশ্যে বলল, আন্টি, আমি সত্যি নিহাকে ভালোবাসি। নিহা আমাকে সুন্দর একটা জীবন দান করেছে। ওর জন্যই আমি সকল বাজে কাজ থেকে দূরে সরে আসতে পেরেছি। ও আমাকে শিখিয়েছে কি করে মানুষকে সম্মান দিতে হয়, কি করে মানুষকে ভালোবাসা আদায় করতে হয়। যেদিন থেকে এসব শিখলাম সেদিন থেকে ও আমার ভালো বন্ধু হয়ে গেল। ঠিক কবে আমি ওকে ভালোবেসে ফেলেছি আমি বুঝে উঠতে পারিনি। আর যখন বুঝতে পারলাম তখন দেরি হয়ে গিয়েছে। নিহাকে জানানোর সুযোগটা অব্দি পেলাম না। প্লিজ আন্টি, বোঝার চেষ্টা করুন, নিহাকে আমার খুবই প্রয়োজন, কিন্তু আপনাকে আমার প্রয়োজন নেই। দোতলা থেকে নামতে নামতে নিহা কঠোর কণ্ঠে জবাব দিল। শান্ত সিঁড়ির দিকে তাকালে দেখতে পেল নিহা সিঁড়ি ভেঙে নামছে, তার পিছু পিছু মারিয়া নামছে। নিহা শান্তর মুখোমুখি এসে দাঁড়িয়ে বলল, কেন এসেছেন আপনি? তোমাকে বিয়ে করতে। কাট কাট গলা জবাব দিল। নিহা বলল, কিন্তু আমি তো চাই না আপনাকে বিয়ে করতে। আমি এখন অন্য কারো বাগদত্তা, অন্য কারো আমানত। আমি তার আমানত খেয়ানত করতে পারি না। নিশ্চয়ই চলে যান আপনি। যাবো তো, তোমাকে নিয়ে যাব। আমি যাব না আপনার সাথে। ভালোবাসা না আমায়? জানি না, জানা লাগবে না, বিয়ের পর জানলেই হবে। বললাম তো আমি আপনাকে বিয়ে করব না। শান্ত বলল, তুমি করবে, তোমার বাপও করবে। এই কথা শুনে নাজির সাহেব খুব খুব করে কেসে উঠলেন। শান্ত বলল, না মানে তুমি করবে আর তোমার বাবা নিজ হাতে আমার হাতে তুলে দিবে। নাজির সাহেব বলে উঠলেন, মগের মুলুক নাকি? আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছে। শান্ত আস্তে করে বলল, বিয়ে ঠিক হয়েছে my foot. ওই শালা এখনও ফোন দিয়ে বিয়ে ভাঙার কথা বলছে না কেন? শান্তর আস্তে বলা কথাটি নিহার কর্ণগোচর হয়ে গেল। তার ভ্রু কুঞ্চন হয়ে গেল। কিছু বলতে যাবে এমন সময় নিহার বাবাকে পাত্রপক্ষ কল দিল। তারা জানালেন তারা এখানে ছেলে বিয়ে দেবেন না, বিয়ে ভাঙার কথা বলে দিলেন। শান্ত খুশি মনে যে নাজির সাহেবের উদ্দেশ্যে বললেন, এবার নিশ্চয়ই আপনার সমস্যা নেই আমাকে মেনে নিতে, রাইট? নাজির সাহেব বললেন, কক্ষনো না। আমার মেয়েকে প্রয়োজনে সারা জীবন আমার কাছে রেখে দেব, তবু তোমার কাছে বিয়ে দেবো না। নিহা শান্তর উদ্দেশ্যে বলল, আমি আপনাকে বিয়ে করব না। শান্ত আস্তে করে বলল, বাপি দুটোই হিটলারে হিটলার। শান্ত নাজমুল আর মারিয়ার উদ্দেশ্যে বলল, ভাইয়া ভাবি, আপনারা প্লিজ ওনাকে রাজি করান, আর নিহাকে আমি দেখছি। শান্ত হাত ধরে জোর করে নিহাকে উপরে নিয়ে গেল। এদিকে নিহার বাবা নাজমুলকে বলল, ওকে আটকাও। নাজমুল বলল, বাবা তুমি একটু শান্ত হয়ে বসো, আমার কথা শোনো প্লিজ বাবা, আমি রিকোয়েস্ট করছি। ছেলের কথা তিনি সোফায় বসলেন। ওদিকে শান্ত নিহাকে রুমে নিয়ে দরজা বন্ধ করে দেয়ালের সাথে চেপে ধরে বলল, কি সমস্যা তোর, ভাব বেড়ে গেছে? নিহা রাগে অভিমানে অন্যদিকে ফিরে রইল, যে কোনো সময় কান্না করে দিতে পারে। শান্ত বলল, এই আমার দিকে তাকা, তাকা বলছি। খুব তো বলতিস শান্ত ভাই ভালোবাসি, তাহলে এখন যখন আমি ভালোবাসা নিয়ে এলাম তখন কেন ফিরিয়ে দিচ্ছিস? নিহা এবার শান্তর দিকে তাকালো। শান্তকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে হাতের আঙ্গুলের আংটিটা দেখিয়ে বলল, এত যখন ভালোবাসেন তাহলে আমার হাতে অন্য পুরুষ রিং পরিয়ে গেল কেন? কেন অন্য পুরুষের বাগদত্তা হতে হলো? কান্না করে দিয়ে বলল, জানেন, এই রিংটা পরার আগ অবধিও আমি আশা নিয়ে বসেছিলাম আপনি আসবেন, সবটা আটকে দেবেন, অথচ আমার ভাবনা ভুল হলো। হেরে গেলাম আমি, সাথে হেরে গেল আমার ভালোবাসাও। পরাজয় গ্রহণ করে অন্য কারো বাগদত্তা হয়ে গেলাম। শান্ত ধমকে উঠে বলল, এই একদম চুপ। কি তখন থেকে অন্য কারো বাগদত্তা অন্য কারো বাগদত্তা বলছো? ভুলে গিয়েছো কিছুক্ষণ আগে তোমার বিয়ে ভেঙে গিয়েছে? তুমি এখন আর অন্য কারো নয়, তুমি শুধুই আমার। কথাটা বলতে বলতে পকেট থেকে সেই রুমালটা বের করলো, যেটা কিনা কোনো একদিন নিহা তার হাতে পেঁচিয়ে দিয়েছিল। নিহা সেই রুমালটা দেখে বলল, এটা আপনার কাছে? আপনি না এটা ফেলে দিয়েছিলেন? শান্ত ডানে বামে মাথা নাড়িয়ে বলল, হুম, ফেলিনি, বরং যত্ন করে সবসময় এই রুমালটা নিজের কাছে রেখে দিয়েছি। তাহলে মিথ্যা কেন বলছিলেন? কারণ রুমালটা তোমাকে ফেরত দিতে চাইছিলাম না। কেন? এই প্রথমবার কেউ আমাকে এত যত্ন করে আমার ক্ষতটা ক্ষত হাতে রুমালটা পেঁচিয়ে দিয়েছে। যেখানে শান্ত থেকে সবাই দূরে দূরে থাকতো, শান্তর ক্ষত কেউ দেখতো না, সেখানে প্রথমবারের মতো কোনো মেয়ে আমার ক্ষতকে নিজের কষ্ট পেল। আমার কষ্ট কমাতে নিজের প্রিয় রুমালটা দিয়ে আমার হাত পেঁচিয়ে দিতে দুবার ভাবলো না। আবার বললো ডাক্তার দেখিয়ে নিতে, যাতে ক্ষতটা সেরে যায়। আমার জন্য এতটা মায়া করলো, তাই তার দেওয়া এই জিনিসটা আমি আমার কাছে রেখে দিলাম। আর তোমাকে বললে তুমি রুমালটা চাইতে, তাই ফেরত দিতাম না। তুমি উল্টো পাল্টা ভেবে নিতে, ভাবতে আমি বোধহয় তোমাকে পছন্দ করি, কিন্তু সত্যি বলতে তখন আমার মনে কিছুই জন্মায়নি। নিহা শান্তর দিকে কান্না ভেজা চোখে তাকিয়ে বলল, তাহলে কবে জন্মেছে? যেদিন তুমি প্রথমবারের মতো আমার সামনে শাড়ি পরে এসেছিলে ক্যান্টনমেন্টে ঘুরতে যাওয়ার দিনটি, সেদিনই তোমাকে আমার বেশ মনে ধরেছিল। এর আগে তোমাকে আমি বন্ধুর নজরে দেখতাম, কিন্তু সেদিন বারবার চেয়েও আমি তোমার নজর থেকে সরাতে পারছিলাম না। সেদিনই ভালো লাগা কাজ করেছিল, আর ধীরে ধীরে তা ভালোবাসার রূপ নিয়েছে। তাহলে আমাকে জানান না কেন? জানানোর আগে তো তোমার বিয়ের খবর নিয়ে আমার সামনে হাজির হয়েছিলে, তাহলে আটকালেন না কেন? আটকিয়ে তখন কি তখন কি হতো? পরিস্থিতি সামাল দিতে পারতে? আর সবচেয়ে বড় কথা হচ্ছিল, হুট করে এই খবরটা পেয়ে আমি সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম। কি করব না করব কিচ্ছু মাথায় আসছিল না। গতকালও তো আসেননি। গতকাল তো ওই ছেলের সকল খোঁজ খবর বের করতে ব্যস্ত ছিলাম। ইনফরমেশন পেয়ে কি করলেন? বিয়ে ভেঙে দিলেন? শান্ত মাথা চুলকালো, বলল, হ্যাঁ, যা ভয় দেখিয়েছে না, মনে হয় না এরপর থেকে সহজে বিয়ের পাত্রী দেখতে দেখতে নামবে। হ্যাঁ। থেমে বলল, যাই হোক, আর কোনো প্রশ্ন নয়, রাজি হয়ে যাও, বিয়ে করতে এসেছি তোমায়। এখনও কি রাজি হবে না? নিহা বলল, না, যতটা কষ্ট দিয়েছেন আমাকে তার এক ভাগ কষ্ট আপনাকে অনুভব করায় আগে, এরপর ভাবা যাবে। অ্যাঁ, আসছে আমার কষ্ট অনুভব করাতে। হুম, রাজি হলে হ, না হলে নাই, তোকে আমি আজই বিয়ে করব। থ্রেট দিচ্ছে? হ্যাঁ দিচ্ছি।
তোর কোনো সমস্যা? তুই তোকারি করছেন কেন? তুই না আমার বন্ধু? বন্ধুকে তুই তোকারি করবো না তো কি করব? আর বয়সও তো ছোট। নিহা ভ্রু গুটিয়ে তাকিয়ে রইল। শান্ত নিহার দিকে এগিয়ে নিজেদের মাঝের দূরত্ব ঘুচিয়ে নিল। এরপর নিহার দিকে তাকিয়ে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি নিহা। তুমি সত্যিই প্রমাণ করে দিলে ভালোবাসা সঠিক হলে পূর্ণতা নিশ্চিত।